ভাই আজকে দর্শক ভাইদের একদম পানির দামে, মানে এত সস্তা কে মনে দিতে পারবে জানি না, ঠিক আছে, একদম সস্তা দামে দিব। আর দাম থাকবে মাত্র সাতান্ন হাজার টাকা পার পিস, মাত্র সাতান্ন হাজার টাকা।
মাত্র সাতান্ন হাজার টাকা এত সুন্দর বাচ্চা দিচ্ছেন,
জি জি জি। আর আরেকটা একদম পানির দামে আরেকটা দর্শকের সুযোগ থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই।
একদম পানির দামে দিচ্ছেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে পৌঁছে দিবে।
জি জি, যে কোনো প্রান্তে খালি অর্ডার দিবে যে ভাই গরু পাঁচটা পাঠাই দেন।
মানিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
নতুন দর্শকদের নাম ঠিকানা দিবেন।
আমার নাম ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, ঠিক আছে, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার এবং বাড়ি একসঙ্গে ভাই।
আজকে আমরা কয়টা করে দেখাবেন?
আজকে গরু দেখাবো এগারোটা ভাই।
মানে এগারোটা গরুই হাই পার্সেন্ট থাকবে,
হাই পার্সেন্টের বাচ্চা হবে এবং ছোট বাচ্চা হবে পাঁচটা, আর বাদ বাকি বড় সব কোয়ালিটির বাচ্চা আছে ভাই।
মানে সব কোয়ালিটির বাচ্চা পাবে। আর সিরিয়ালের একটা বাচ্চাগুলো দেখে আসি।
জি চলেন দেখেন।
মানিক ভাই সিরিয়ালের এক নম্বর একটা বকনা বাচ্চা দেখছিলাম, ভাইটা কি জাতের?
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান, খুব হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
খুবই হাই কোয়ালিটি না?
জি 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 জি।
কত সুন্দর একটা বকনা বাচ্চা। বয়সটা কত আছে ভাই?
এটার বয়স আনুমানিক ছয় মাসের মতন হবে।
ছয় মাসের মতো বয়স আছে।
জি জি জি।
আচ্ছা,
পাঁচটা বাচ্চা সেম একই বয়স হবে, সাড়ে পাঁচ মাস ছয় মাসের মতন হবে।
মানে পাঁচটা বাচ্চা আজকে একটা লট করছে,
জি জি জি। আর একদম লট কি পানির দাম ভাই, একদম পানির দামে ভাই।
একদম পানির দামে দিবেন। আচ্ছা, আমরা ওলানটা দেখাই দেই।
জি দেখা খুবই মানে এরপরে আর বাচ্চা হয় না ভাই। কোনো দর্শক ভাই যদি খামার করতে চাই এই পাঁচটা বাচ্চা একসঙ্গে নেবে, আল্লাহর রহমতে অনেক অনেক লাভবান হবে সে।
বাচ্চা নিলে এরকম বাচ্চা নিবে।
জি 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 জি।
দামটা কত রাখছেন?
এটা আপনার পাঁচটা লট থাকবে ভাই, প্রত্যেকটা প্রত্যেক বাচ্চার দাম থাকবে সাতান্ন হাজার টাকা মাত্র, মাত্র সাতান্ন হাজার টাকা ভাই।
আচ্ছা, লটের দামটা কত? মাত্র সাতান্ন হাজার টাকায়। ভাই এত সুন্দর সুন্দর বাচ্চা সাতান্ন হাজার টাকা দিবেন, মানে আসলে কি দিবেন তো ভাই?
জি একদম সস্তা ভাই আজকে দেবো দর্শক ভাই, একদম মানে ভাই কোনো দর্শক ভাই যদি আপনার প্রতিবেদন দেখে আসে বা আসা লাগবে না, ঠিক আছে, একদম ক্যাশ অন ডেলিভারি দেবো। এরপরে আরো সারা বাংলাদেশ খালি অর্ডার করবে যে ভাই এই পাঁচটা পাঁচটা পাঠাই দেন, ঠিক আছে।
সারা বাংলাদেশে দিতে পারবেন। আচ্ছা, সিরিয়ালে এক নম্বরটা দেখলাম, দুই নম্বরটা দেখি।
জি দেখো
মানে ভাই সিরিয়ালের দুই নম্বরে বকনা বাচ্চা, ভাই এটাও তো হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
একদম হলেস্টিয়ান ফ্রিজিয়ান কাকে বলে দর্শক ভাই দেখে যাচাই বাছাই করে নেবে ভাই।
মানে আজকে তো কম দামে এত সুন্দর সুন্দর বাচ্চা পাচ্ছে,
জি জি জি। এক কথা চোখ জোড়ানো বাচ্চা ভাই।
দেখলেই পছন্দ হয়ে যাবে।
জি জি। এক খামার থেকে পাঁচটা বাচ্চা এক খামার থেকে নিয়ে আসছে ভাই আমি।
মানে সাতান্ন হাজার টাকা লটের দুই নম্বর বাচ্চা।
জি জি, এটা দুই নম্বর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বললাম তো দেখাই দিই,
জি দেখাও, খুবই উলান উলান দেখা, মানে এই বাচ্চাতে এত উলান আসবে ধারণা করা যায় না ভাই।
মানে কোয়ালিটি কাকে বলে এগুলো আসলে দেখুক দর্শক তাই বুঝতে পারবে।
জি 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 জি। আর একটা বাচ্চা লাভে কম্বল নাই ভাই। দর্শক ভাই দেখাও বাচ্চাটার মাজাটুক কি দেখাও, ভারী মাজার বাচ্চা কাকে বলে দেখাও।
কতটা ভারী মাজা, এই বয়সে কত ভারী মাজা।
জি
আচ্ছা, সাতান্ন হাজার টাকা দুই নম্বর বাচ্চা।
এটা দুই নম্বর বাচ্চা ভাই।
আর তিন নম্বরটি দেখি
জি দেখাও।
ভাই, সাতান্ন হাজার টাকা লটের সিরিয়ালের তিন নম্বর বকনা বাচ্চা, এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান,
হলেস্টিয়ান ফ্রিজিয়ান প্রত্যেকটা বাচ্চা খাওয়া দাওয়া সম্পূর্ণ
একদম পরিপূর্ণ সুস্থ ভাই। দেখবে খাওয়ার জন্য কি করতেছে।
আচ্ছা, বয়সটা কত আছে এটার?
এটার বয়স ছয় মাসের মতন হবে।
ছয় মাসের মতো। আর প্রত্যেকটা বাচ্চা গড়ে একই বয়স,
জি জি জি, একই বয়স আর একই খামার থেকে নেওয়া ভাই, ঠিক আছে।
মানে এক খামারে বাচ্চা।
জি জি জি,
মাজাটা তো খুব ভারী,
একদম ভারী মাজা। দর্শক ভাইদের উলান পালন দেখাও, একটা নিপুল চার জায়গা আছে কিনা দেখাও,
আসলে এত ছোট বাচ্চা তার নিপুলগুলো কত সুন্দর।
একদম সুন্দর কাক কয়,
চারটা নিপুল একদম ঠিক আছে।
মাজাটাও খুব ভারী।
এটা সিরিয়াল তিন নম্বর বাচ্চা, মানে এটা প্রথম লটে রাখছেন সাতান্ন হাজার টাকা।
এটা তিন নম্বর বাচ্চা ভাই। জি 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 দেখো,
আর চার নম্বরে দেখি, মানে ভাই সিরিয়াল চার নম্বর বকনা বাচ্চা, এটাও সুন্দর একটা বকনা।
একদম সুন্দর কি হলেস্টিয়ান ফ্রিজিয়ান। দর্শক ভাইদের এই পাঁচটা বাচ্চার কান মাথা, ঠিক আছে, এবং মানে গেট আপটা দেখা দর্শক ভাইদের, এই বাচ্চাটা যে বিবেচনা করে নেবে না, গলায় কম্বল লাভই তো নেই গো, এবং বাচ্চার গেট আপ দেখো, মাজা এবং ন্যাজ দর্শক ভাইরা দেখে নেই, ঠিক আছে।
মানে এগুলো দর্শক বিবেচনা করে নি, মানে গলায় কোনো কম্বল নাই, নাভি নাই, আর দামটাও কিন্তু খুব সীমিত।
একদম পানির দামে ভাই, এরকম বাচ্চা মনে হয় বাংলাদেশে কেউ দিতে পারবে কিনা এটা আমি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা একটু ওলান দেখাই দিয়েন।
জি দেখাও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি জি, নিপুলগুলো অনেক সুন্দর।
জি
এটা সাতান্ন হাজার টাকা লটের সিরিয়াল চার।
চার।
আচ্ছা, পাঁচ নাম্বারটি দেখি।
জি দেখো,
মানে ভাই সিরিয়ালের পাঁচ নম্বর বকনা বাচ্চা, আর এই লটের সর্বশেষ একটা বকনা বাচ্চা, এটা সাতান্ন হাজার টাকা রাখছেন।
জি এটা সাতান্ন হাজার টাকা। বাচ্চাটার মানসম্মত দেখাও, আসলে রেড ফ্রিজিয়ান কাকে বলে।
রেড ফ্রিজিয়ান বাচ্চা সাতান্ন হাজার টাকা দিচ্ছে।
জি সাতান্ন হাজার টাকা, এত ছাড় মানে একদম পানির দামে ভাই।
মানে ভাই আজকে এত ছাড় দিচ্ছে,
তাও আবার যদি এই দামে নেয় তাও এক হাজার টাকা পনেরোশো টাকা করে লাভ হবে পার পিস।
মানে এই লটে যারা বাচ্চা নেবে তাদের লস।
জি জি
ওলানটা দেখাই দিয়েন,
জি দেখাও দর্শক ভাইদের দেখাও কত সুন্দর গরুদের বাচ্চা ভাই।
নিপুলগুলো কিন্তু চারটা বাটা একদম ঠিক আছে।
জি
ভাই সিরিয়াল ছয় নাম্বারটা দেখে আসি।
জি
মানে ভাই সিরিয়ালের ছয় নাম্বার বাচ্চা আর দুই নাম্বার লটের প্রথম বকনা বাচ্চা, এটা কি জাতের বকনা?
জি জি জি, এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান, মানে খুবই একটা হাই পার্সেন্টের বাচ্চা ভাই,
আচ্ছা, খাচ্ছে তো খুব সুন্দর বকনা।
একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। আর আমি প্রত্যেক প্রতিবেদনে বলি আসলে যে গরু অসুস্থ গরু কখনো খাবে না ভাই, ঠিক আছে, ও গরু খাবে না, হ্যাঁ খাওয়ার রুচি চলে যাবে।
জি জি জি, খাওয়ার রুচি চলে যাবে, মানে মানুষের মতো কিছুটা।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, কিন্তু গলায় কোনো কম্বল নাই,
না কোনো একটা গরু কম্বল লাভই নাই, ঠিক আছে।
কম্বল নাই, কোনো নাভি নাই।
জি
মাজাটা তো খুব ভারী।
একদম ভারী মাজা, পিঠের শেপটা দেখাও, দাঁড়া শেপটা কত সুন্দর আর কি মডেলের গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওলানটা দেখা দিয়েন,
জি দেখাও, চারটা নিপুল চার জায়গায়, খুবই খুবই হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
নিপুলটাও কিন্তু গোলাপি নিপুল আর ভাঁজ পড়ে গেছে তো ভাই।
জি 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 জি
চারটে নিপুল ঠিক আছে।
জি,
ভাই লটের দামটা কত রাখছেন?
এটা দুই নম্বর লটের ছয় নম্বর বাচ্চা ভাই, ঠিক আছে।
জি,
এটা তিনটা গরু মানে সাতষট্টি হাজার করে দাম থাকবে।
মানে প্যাকেজে সাতষট্টি হাজার টাকা।
জি জি জি,
আচ্ছা, এগুলো কি সিঙ্গেল নেওয়ার সুযোগ আছে এমনি?
সিঙ্গেল নেওয়ার দাম একটু কম বেশি হবে ভাই,
মানে কোনটার দাম কমতে পারে, কোনটার দাম বাড়তে পারে।
বাড়তেও পারে।
আচ্ছা, সিরিয়াল ছয় নাম্বারটা দেখলাম, সাত নাম্বারটি দেখলাম।
জি দেখান।
মানে ভাই সিরিয়াল সাত নাম্বার বকনা বাচ্চা, মানে দুই নাম্বার লটের সাত সাত নাম্বার বকনা, সিরিয়াল সাত নাম্বার, দুই নাম্বার দুই নাম্বার।
জি সাত নম্বর বাচ্চা। জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এটা তো খুব সুন্দর বকনাটা।
একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
এটা তো হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের,
একদম হলেস্টিয়ান ফ্রিজিয়ান ভাই।
মানে আছে যেগুলো দেখাবেন সেগুলো সব হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি জি
ওখানে মাজা দেখাই দিই,
জি, একদম ভারী মাজার বাচ্চা, এটা বয়স আনুমানিক বারো মাসের মতন হবে।
বারো মাসের মতো বসে।
জি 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 জি, একদম চারটে নিপুল চার জায়গায় দর্শকদের দেখা দেখানো লাগবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওগুলো চারটা ঠিক আছে। নিপুল বাট সুন্দর, একদম চারটা চার জায়গা আছে গোলাপি নিপুল।
জি জি
এই সাতষট্টি হাজার টাকা লট।
জি জি জি, দুই নম্বর লটের এই আপনার ছয় সাত আট সাতষট্টি হাজার করে দাম।
আচ্ছা, সাতষট্টি হাজার টাকা লটের সিরিয়াল সাতষট্টি হাজার টাকা লট।
জি জি, এটা সাত নম্বর বাচ্চা।
এই সিরিয়াল সাত নম্বর বাচ্চা। আট নম্বরে দেখে আসি।
জি দেখো,
মানে ভাই সিরিয়াল আট নম্বর বাচ্চা, আর দুই নম্বর লটের সর্বশেষ বাচ্চা এটা, মানে সাতষট্টি হাজার টাকার সর্বশেষ বাচ্চা।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা খুবই স্বাস্থ্যবান এবং খুব বড় সড়ো বাচ্চা।
খুবই বড় সড়ো বাচ্চা, মানে কি খুব মান কোয়ালিটির বাচ্চা ভাই। মাথাটা দেখো কত ছোট, ঠিক আছে, একটু লাভি কম্বল নাই।
বয়সটা কত আছে ভাই?
এটার বয়স বারো মাস প্লাস হয় ভাই।
বারো মানে এই লটের বয়সে সেম হবে।
জি, সেম হবে
এর মাঝে ঠিক আছে তো,
একদম মাজা কি দেখা দর্শক ভাইদের, ঠিক আছে, আমি মুখে বলবো না, দর্শক ভাইরা দেখে যাচাই বাছাই করে নেবে।
ভারী মাঝে আসলে দর্শক দেখলেই বুঝতে পারবে, আর যদি না বলে সরজমিনে আসুক দেখুক।
জি জি, দেখলে বুঝতে পারবে। জি, সরজমিনে এসে দেখলে তো আরো ভালো ভাই, ঠিক আছে।
জি জি, আচ্ছা আমরা সবসময় বলি সরজমিনে আসুক।
জি জি জি, একদম দেখেন দর্শক ভাইদের, দেখেন দর্শক ভাই দেখুক।
আচ্ছা, ওলন পান চার ঠিক আছে। নিপুল তো খুব সুন্দর নিপুল, একদম চারটা বার প্রত্যেকটা গরুর নিপুল কিন্তু সুন্দর।
জি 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 জি,
দুই নাম্বার লট আর সিরিয়ালের আট নাম্বার।
আট নম্বর বাচ্চা ভাই, সাতষট্টি হাজার টাকা পার পিস, ঠিক আছে।
আচ্ছা, আর তিন নাম্বার লটটা দেখে আসি।
জি দেখেন,
মানে ভাই সিরিয়ালের নয় নাম্বার বাচ্চা খুবই সুন্দর একটা সাতনা বাচ্চা দেখতেছি, সাদা রঙের,
জি একদম হাই কোয়ালিটির, ঠিক আছে। মানুষ হয়তো দর্শক ভাইরা দেখে এরকম কোয়ালিটি গরু, অনেকেই বলে আমাদের মতন মানে যারা বিক্রয় করে যে এডিএল এর ভিতরে বাচ্চা, ঠিক আছে। আসলে এডিএল ভিতরে বাচ্চা না, ঠিক আছে, এটা একটা হলেস্টান ফ্রিজিয়ান, ঠিক আছে, এটা মানসম্মত একটা হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
মানে পার্সেন্টটা বেশি পাইছে।
যে পার্সেন্টটা বেশি পাইছে, মায়ের দুধ পাইছে, গ্রোথটা ভালো, ঠিক আছে। কিন্তু মানুষ বলবে এডিএল, আমি এডিএল বলবো না, ঠিক আছে, একটা হাই পার্সেন্টের বাচ্চা খুবই ভালো। তবে আশা করা যায় একটা এশিয়া বীজের বাচ্চা ভাই এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এর বয়সটা কত আছে?
এটার বয়স তেরো মাস প্লাস হয় ভাই।
তেরো মাস প্লাস বয়স, ওই বড় সড়ো বাচ্চা
জি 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 জি, আর মানে দুই মাস লাগবে না, দেড় মাসের মধ্যে বাচ্চাটা হিটে আসবে।
এটা চলে আসে।
জি, একদম ভারী মাজা ভাই, যাকে বলে।
আচ্ছা, বাচ্চার মাজা ঠিক আছে তো? একদম ভারী মাজার গরু, মাজা ঠিক আছে, খাবারটাও কিন্তু গোলাপ।
জি, একদম গোলাপি, ঠোঁট চোখের পাপড়ি সব গোলাপি।
আর নিপুল গুলো দেখলেই কিন্তু বোঝা যায় যে দুধ কেমন দিবে।
জি জি জি, অবশ্যই এগুলোর দুধের রেকর্ড আসলে আমরা বলি যে পঁচিশ তিরিশ হবে, তা হবে না, ঠিক আছে। তবে এই গরুটার যে গরুর যে মান, ঠিক আছে, তাতে একটা বিশ না হলে আঠারো আশাবাদী করা যায় বাচ্চাটার, মানে আঠারো দূর আসবে।
এর দামটা কত রাখছেন?
এটার দাম চাচ্ছে পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বই হাজার টাকা।
জি
এটা সিরিয়াল নাম্বার নয়।
জি জি, দেখেন
দশ নম্বরে দেখে আসি। মানে ভাই সিরিয়ালের দশ নাম্বার একটা বকনা বাচ্চা দেখতেছিলাম, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান না?
একদম হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে, বাচ্চাটা একদম রেডি বাচ্চা, যখন তখন হিটে আসতে পারে ভাই,
প্রত্যেকটা বাচ্চা কিন্তু খাওয়া দাওয়া একদম সুস্থ,
একদম পরিপূর্ণ সুস্থ ভাই। আমি তো যখন ক্রয় করতে তখন দেখে শুনে যাচাই বাছাই করে ভাই নিয়ে আসি, ঠিক আছে।
যেহেতু আপনারও বেচতে হয়, আপনি অবশ্যই দেখে নিয়ে আসবেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কিন্তু মাজাও ভারী আছে,
একদম ভারী মাজা মানে কাক কয়, যখন তখন হিটে আসবে বাচ্চাটা ভাই।
যখন তখন নিয়ে আসতে পারে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, ওলনটা দেখে দিয়েন।
জি, একদম চারটা নিপুল চার জায়গায়, মনে হচ্ছে উলান থেকে মনে হচ্ছে ভাই এখনই প্রেগনেন্ট, ঠিক আছে।
জি জি জি, নিপুল কত সুন্দর নিপুল, একটা নিপুল আছে, ঠিক আছে।
হুম,
ভাইটার দাম কত রাখছেন?
এটার দাম চাই একশো পাঁচ ভাই, এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম না? এমনি দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, এখানে কল করে আপনার সাথে দাম দর করে নিন।
জি জি জি, আর সরাসরি এসে দেখলে তো খুবই আরো ভালো হয়।
আর সিরিয়াল, জি জি জি। আচ্ছা, এগারো নম্বর বাসের দিকে আসি।
জি দেখেন,
মানে ভাই সিরিয়ালের এগারো নম্বরে একটা গরু দেখতে পাচ্ছি, মানে এত বড় সড়ো গরু, দেখার মতো একটা গরু।
জি এটা হলেস্টান ফ্রিজিয়ান এবং মুন্ডি ভাই।
ভাই এটা কি জাত?
জি মুন্ডি গরু, মুন্ডি কাকে বলে দর্শক ভাই দেখুক, দর্শক ভাইদের দেখাও, ঠিক আছে।
মুন্ডি গরু না?
এবং আরেকটা গোটা দেড় মাসের বীজ দেওয়া আছে ভাই।
দেড় মাসে বীজ দিয়া
জি দেড় মাসের বীজ দেওয়া আছে, এখনো হিটে আসে নাই, মানে আশা করা যায় যে কনসেপ্ট করছে ভাই, বীজ দেওয়া ভাই।
মুন্ডি গরু তা বীজ দিয়া ভাই। আচ্ছা আচ্ছা, খুবই বড় সড়ো গরু কিন্তু,
জি জি জি, আমার কার্ডও আছে বীজ দেওয়ার, ঠিক আছে।
মানে কাগজ পাই দেখাতে পারবে।
জি জি জি, কার্ড দেখাতে পারবো। তবে আশা করা যায় মানে প্যাট ম্যাট দেখে বা বৈশিষ্ট্য দেখে মানে আশা করা যায় যে বীজ কনসেপ্ট করছে।
জি জি জি, মানে আসলে একটা গরু বৈশিষ্ট্য দেখলে বোঝা যায় যে আসলে করছে কিনা।
জি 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 জি,
আচ্ছা, মাথাটা তো অনেক ভারী, এক হাতের মতো মাথা চলে আসছে এখন।
একদম ভারী মাজা ভাই। জি, আর গোড়া লম্বা কত বড় দেখাও, লম্বায় মানে মাপতে গেলে হাতে পরে ছয় হাত প্লাস হয়ে যাবে।
আচ্ছা, দর্শক কিন্তু স্ক্রিনে দেখলে বুঝতে পারে না, দর্শক সরজমিনে আসলে গরুগুলো বুঝতে পারবে।
জি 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 জি, আর আসলে বড় গরু ক্যামেরা তো এমনি দেখা যায় ছোট, ঠিক আছে।
জি জি, ওলনটা দেখাই দিন।
জি দেখাও, খুবই চারটা নিপুল চার জায়গায়, খুবই সুন্দর, ঠিক আছে।
বাহ, নিপুলগুলো তো অনেক সুন্দর, চারটা নিপুল কত সুন্দর, নিপুল ঠিকঠাক আছে একদম।
জি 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 জি,
দামটা কত রাখছেন ভাই?
এটার দাম যাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার ভাই।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি জি জি, হ্যাঁ সীমিত দাম দর করে নিতে পারবে ভাই।
এখানে কি দাম তো করতে পারবে? দাম দর সুযোগ আছে, যেহেতু বীজ দিয়া গরু।
জি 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 জি, আর এটা করে দুধের রেকর্ড সবসময় বেশি ভাই, এর বিশ প্লাস দুধের রেকর্ড, ঠিক আছে।
জি,
পঁচিশ হবে, আমি পঁচিশ বলবো না।
আসলে যারা চেনে তাদের কিন্তু বলতে হয় না, সেগুলো দেখলে বুঝতে পারবে।
জি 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 জি, মুন্ডি করে সবসময় আপনার হলেছেন ফিরে দশ কেজি আপদ থাকে সবসময়।
মানে ভাই সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিবেন?
দর্শকদের পরামর্শ দিতে চাই, আজকে একটা কথা বলবো দর্শক ভাইদের। তো আসলে অনেকেই অনেক কথা বলে বা আমরা বলি, আসলে জাত চিনতে হবে এই একটা জিনিস। আর এই অনলাইনে ব্যবসা জগতে অনেকে আছে জাত চিনে না, টাকা আছে গরু কিনতেছে, অনলাইনে আসছে বেচতেছে, ঠিক আছে। জাত কি, ওর দাদার আমলে গরু ছয় নেই, গরু কি জিনিস চিনে নাই, ঠিক আছে। কিন্তু এই অনলাইন আসি সারি অনেকেই ধরেন ব্যবসায়ী, ঠিক আছে। তো আসলে জাত কারা চিনে সেই ব্যবসাকে এখন যাচাই বাছাই করতে হবে, ঠিক আছে, করে জিনিস কিনতে হবে ভাই, তবে লাভবান হবে।
ধন্যবাদ ভাই, শুভ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।